আমি আমার জীবনে বাঙালিদের অনেক দোষ চর্চা করেছি, অনেক বদনাম করেছি, তাদের ব্যাপারে অনেক বাজে মন্তব্য করেছি। বাঙালিদের স্বভাবের মধ্যে মুনাফিকি রয়েছে, বাঙালিদের মতো কোনো জাতি পৃথিবীর মধ্যে নেই। কিন্তু দুই হাজার চব্বিশ আমাকে এমন একটি বাংলাদেশ দেখিয়েছে যা আমি আমার জীবনে এর ছিটা ফোটাও দেখি। বন্যা পূর্বেও হয়েছে, দুই হাজার আঠারোতে হয়েছে, দুই হাজার বাইশে হয়েছে, কিন্তু এবারের বন্যার মতো হয়নি। তখনও মানুষ ত্রাণ নিয়ে গিয়েছে, কিন্তু এবার বাঙালিরা মানুষকে সাহায্যের এমন এক দৃষ্টান্ত পেশ করেছে দুই হাজার চব্বিশে এসে, যার দ্বিতীয় একটি দৃষ্টান্ত পুরো পৃথিবীর মধ্যে দেখা যায় না। বাংলাদেশের এমন একটি থানা নেই যেখান থেকে মানুষ সাহায্যের জন্য আসেনি। এমনকি আমাদের এদিকের প্রায় প্রত্যেকটা গ্রাম থেকেই ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে এবং এমন অনেক গ্রাম রয়েছে যেখান থেকে বন্যা শুরু হওয়ার পর থেকে প্রায় প্রতিদিন ত্রাণ নিয়ে যাচ্ছে। এখানে সকলের অবদান আছে। কেউ অর্থ দিয়ে সহায়তা করেছে, কেউ নৌকা দিয়ে, বোট দিয়ে, কেউ স্টিমার দিয়ে সহায়তা করেছে, আবার কেউ বুদ্ধি দিয়ে, কেউ শ্রম দিয়ে সহায়তা করেছে। তবে যদি স্পেশাল করে কারো অবদানের কথা বলতে হয় তাহলে আমি স্টুডেন্টদের অবদানের কথা বলবো, কারণ তারা প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে বাজার ঘাট, মসজিদ, মন্দির, মাদ্রাসা সব জায়গা থেকে টাকা কালেক্ট করে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। আমরা সারা জীবন বই পুস্তকের মধ্যে পড়েছি, বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনেছি, দেশের সবচেয়ে বড় সম্পদ হলো তরুণরা। তরুণরা যদি জেগে ওঠে, তারা যদি সচেতন হয়ে যায়, তাহলে পুরো দেশ পাল্টে যাবে। এটা এতদিন আমরা শুনেছি এবং এর বাস্তবায়ন দুই হাজার চব্বিশে এসে আমরা দেখতে পাচ্ছি। আর অবদানের কথা যেহেতু বলছি, তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা উল্লেখ না করলেই নয়। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় মানবিক ফান্ড হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। দেশের যে কোনো বিপর্যয় মানুষের সাহায্যে সর্বপ্রথম তারাই এগিয়ে যায়। আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের উন্নত চিন্তাধারার কথা না বলেই না বললেই নয়। তিনি শুধু মানুষের কথা চিন্তা করেই ক্ষান্ত হননি, বরং মানুষের যে সমস্ত গবাদি পশু রয়েছে, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদির খাবারের ব্যাপারেও বিশেষ নজর দিয়েছেন। আমার একটা সময় ধারণা ছিল যে বাংলাদেশের মধ্যে আসলে সত্যিকার অর্থে দেশপ্রেমিক বলতে কেউ নেই, সকলেই স্বার্থের পেছনে ছুটে। কিন্তু দুই হাজার চব্বিশের ছাত্ররা আমার এই ধারণাকে ভুল প্রমাণিত করেছে এবং আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে দেশপ্রেম কাকে বলে। শত শত স্টুডেন্ট দেশের জন্য জীবন দিয়ে দিয়েছে, এর চেয়ে বড় ত্যাগ আর কি হতে পারে? এমন একটি বাংলাদেশের স্বপ্নই তো আমরা বহু বছর ধরে দেখছি, এমন একটি বাংলাদেশই তো আমরা মনে প্রাণে চাচ্ছিলাম, এমন একটি স্বাধীনতাই তো আমরা চেয়েছিলাম। কিন্তু বাংলাদেশের এই সুন্দর সুস্থ পরিবেশ পরিস্থিতি একটা কুচক্রী মহল, একটা মানুষরূপী শয়তান দলের কাছে পছন্দ হচ্ছে না, যার কারণে তারা বাংলাদেশের পরিস্থিতি নষ্ট করার জন্য বাংলাদেশের এই দুঃসময়ে তারা দাবি আদায়ের নামে আন্দোলন করতে গিয়েছে। এটা তো আন্দোলন না, মূলত তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের এটা যদি ষড়যন্ত্রই না হতো তাহলে তাদের দাবিগুলো মেনে নেওয়ার পরও কেন তারা ছাত্র সমন্বয়কদের গায়ে হাত দিল, ছাত্রদের ওপর আক্রমণ করলো?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, বর্তমান দেশের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে কোনো দেশপ্রেমিক আন্দোলন নিয়ে নামতে পারে না। এটা কেবল তাদের দ্বারাই সম্ভব যারা দেশের প্রতি প্রচুর পরিমাণ বিদ্বেষ রাখে, যারা দেশের প্রকৃত শত্রু, তারাই করতে পারে। বিভিন্ন পোশাকে আবার এই স্বৈরাচার দেশের মধ্যে ফিরে আসতে চাচ্ছে। গতকাল আন্দোলন করেছে আনসাররা, আজকে রিক্সা, কালকে আরেকটা রূপে তারা আসবে। এগুলো সবই ষড়যন্ত্রের একটা অংশ। আমাদের সামনে আরো একটা পরীক্ষা চলে এসেছে, শক্ত হাতে এই ষড়যন্ত্রের দমন করতে হবে এবং আমাদের স্বাধীনতাকে টিকিয়ে রাখতে হবে।